Shivam service জোনের এই ভিডিওটি আপনাকে স্বাগত জানাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ম্যাক্স পাওয়ার টোকেন সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রিয় ভিউয়ার্স, 11, প্রিয় ভিউয়ার্স, 5 2 ব্লু বাটন দেখেন 11। এরপরে আজকে যে লোডটি দিছে সেই লোডটি হচ্ছে সিকোয়েন্স নাম্বার 14, 14 আসছে প্রিয় ভিউয়ার্স। এখন এখানে 11, তারপর 12, 13, 14, অর্থাৎ এখানে দুইটা টোকেন মিস আছে। এই দুইটা টোকেন কি প্রিয় ভিউয়ার্স, এটা আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনারা যখনই দেখবেন যে এইরকম দুইটা টোকেন মিস হচ্ছে, তখন আপনারা মিটারের কাছে এসে আপনার 1 9 ব্লু বাটন একবার দুইবার প্রেস করবেন। যদি এইরকম 13800 দেখায়, তাহলে প্রিয় ভিউয়ার্স আপনারা বুঝবেন যে এই মিটারটিতে ম্যাক্স পাওয়ার টোকেন সেট করছে। আর এই ম্যাক্স পাওয়ার টোকেনটি আপনাদের নিকটস্থ বিদ্যুৎ অফিসে যেয়ে আপনার মিটারের কার্ড দেখাইলেই এবং বললেই আপনাকে টোকেনটা দিয়ে দেবে। এবার ওই টোকেনটি প্রথমে প্রবেশ করাবেন, দুই লাইনের টোকেন 20টি 20টি করে প্রথম 20টি উঠাবেন, ব্লু বাটনে প্রেস করবেন, পরের 20টি উঠাবেন, ব্লু বাটনে প্রেস করবেন, তাহলে প্রিয় ভিউয়ার্স টোকেনটি ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আপনার মিটারের টোকেন হবে 13। এরপর আপনি যে 14 নম্বর টোকেনটি কিনছিলেন ওই 14 নম্বর টোকেনটি দিয়ে দেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স আপনার মিটারটি সম্পূর্ণভাবে ওই টাকাটি নিয়ে নেবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, পাশাপাশি আরেকটা মিটারে দেখাচ্ছি আমি, এটাই টোকেন চলে আসছে। এটা যখন টোকেন চলে আসছে বিদায় 1 9, অর্থাৎ এখানে 2 কিলো ওয়াট সেট হয়ে গেছে। আর এটাকে যখন আমরা টোকেন দিব তখন এটাও 1 9, এবার এটা দুইবার প্রেস করলে আপনার এখানেও তখনও 2 কিলো লোড আপনি পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।